আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের অধ্যায়টি হচ্ছে চতুর্থ অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো পাঁচ নাম্বার। তোমরা দেখো প্রশ্ন বলে দেওয়া আছে, নিচের বহুপদী, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, নিচের এই বহুপদী রাশিগুলো কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। অর্থাৎ বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করতে হবে এবং যে যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় বা মৌলিক রাশি নয় সেগুলোর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো তোমাদের এর আগে একটু বলতেছি, আমাদের এই আমাদের একটা এই যে সমীকরণ দেওয়া আছে দেখো, আদর্শ সমীকরণ A X square plus B X plus C, এই সমীকরণের নিশ্চায়ক বা পৃথায়ক এটা যদি আমার শূন্য থেকে ছোট হয় তাহলে এটা বাস্তব, লক্ষ্য করো প্রদত্ত রাশিটি বাস্তব মৌলিক রাশি হবে, কিন্তু যদি শূন্য থেকে বড় হয় বাস্তব মৌলিক রাশি হবে না। আমি আবার বলতেছি, এইটা একটু দেখো, এই যে নিশ্চায়কের মানটা দেখো, এটা আমার যদি শূন্য থেকে ছোট হয় তবে বাস্তব মৌলিক রাশি, আর যদি শূন্য থেকে বড় হয় তাহলে বাস্তব মৌলিক রাশি হবে না। আসলে বুঝতেই পারছো, যদি বাস্তব মৌলিক রাশি না হয় তখন তার উৎপাদক সম্ভব, অর্থাৎ তাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে, অন্যথায় তাকে বাস্তব উৎপাদককে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আসো আমরা কোশ্চেনটা সলভ করতেছি, একটু মনোযোগ সহকারে দেখবে, যদি না বোঝো কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখো এই X square minus five X minus fourteen এই যে রাশিটা দিয়ে দেওয়া আছে এটাকে আমরা এখানে লিখব, এই রাশিটাকে আমরা এই যে বাস্তব যে সমীকরণ A X square plus B X plus C equal to zero এই সমীকরণের সাথে আমরা তুলনা করব। তুলনা করলে এখানে দেখো, এখানে আমি যদি তুলনা করি সেম একইভাবে, তাহলে এখানে এ মান হচ্ছে ওয়ান, আশা করি বুঝতেই পারছো এখানে এ এক্স স্কোয়ার, তাহলে আলটিমেট এ এর মান হচ্ছে এখানে ওয়ান, আশা করি এটা বুঝছো। দেখো এক্স বি এর মান হবে এক্স এর সহগ যেটা, এটা হচ্ছে এই মাইনাস ফাইভ, দেখো এই মাইনাস ফাইভ এটা হচ্ছে তোমার এক্স এর সহগ, এক্স এর সহগ মানে হচ্ছে বি, আলটিমেট বি হবে মাইনাস ফাইভ। এবং দেখো এই এক্স ওয়াই ভিন্ন যে পদটা আছে মাইনাস ফোরটিন, এটা কিন্তু আমার কনস্ট্যান্ট সি। আশা করি তোমরা এই সমীকরণের সাথে তুলনা করে এ বি এবং সি এর মান নির্ণয় করতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরেও কারো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে এটি জানিয়ে দেওয়ার জন্য। এখন আমরা এই B square minus four AC এখানে মান বসাবো, এটাকে আমরা বলা হয় নিশ্চায়ক বা পৃথায়ক, তার মান হচ্ছে নিশ্চায়ক, নিশ্চায়ক অথবা আরেকটা নাম হচ্ছে পৃথায়ক।
যে কোনো একটা আমরা বলে থাকবো, ইংরেজিতে বলা হয় ডিসক্রিমিনেটর। তো এখানে আমরা এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিতে মান বসাবো। দেখো এই বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ এখানে বসালাম, এই B square B square minus এই মাইনাস মাইনাস ফোর এসি, ফোর রইল এ আর সি এর মান তো মাইনাস ফোরটিন। তো এইভাবে আমরা মানগুলো বসাবো, বসিয়ে চেক করে দেখব এই মানটা আমাদের জন্য কতটা সহায়ক। এখানে মান বসানোর পরে দেখো এটা হচ্ছে মাইনাস ফাইভ স্কোয়ার, আলটিমেট এটা হচ্ছে তোমার টোয়েন্টি ফাইভ, আর এটা মাইনাস মাইনাস প্লাস চার চোদ্দো ছাপ্পান্ন এবং যোগ করলে হয় একাশি। যেহেতু এটা একাশি, এটা অবশ্যই শূন্য থেকে বড়। আশা করি বুঝতে পারছো। যেহেতু এটা শূন্য থেকে বড় হয়ে গেল, তাই আমার এই কাজটা হবে, দেখো যেহেতু এটা আমার শূন্য থেকে বড়, তাই প্রদত্ত রাশিটি লক্ষ্য করো, এই প্রদত্ত রাশিটি হচ্ছে বাস্তব মৌলিক রাশি নয়। সেটা বুঝতেই পারছো, শূন্য থেকে যদি ছোট হতো বাস্তব মৌলিক রাশি হতো, বাট এটা বাস্তব মৌলিক রাশি নয়। এখন বাস্তব মৌলিক রাশি না হলেই এই রাশিটির কি বাস্তব উৎপাদক বিদ্যমান। আশা করি তোমরা এটা বুঝছো, না বোঝার তেমন কিছুই নেই। যদি কেউ মনে হয় প্রবলেম অবশ্যই জানাবে। দেখো এই রাশিটা কিন্তু বাস্তব, এই রাশিটি বাস্তব উৎপাদক বিদ্যমান। তাহলে আমরা উৎপাদকগুলো আমরা এখানে নির্ণয় করব। তাহলে উৎপাদকগুলো কি হবে, এর জন্য আমরা একটি তথ্য বা লিখে এখানে দিয়েছি, অর্থাৎ যদি এটা শূন্য থেকে বড় হয় তখন তার উৎপাদক সম্ভব। অর্থাৎ এই কথাটাই এখানে, এই কথাটা এখানে একটু সুন্দর করে বুঝিয়ে দেওয়া, বলে দেওয়া। তো উৎপাদকটা কি হবে, দেখো x square minus five x minus fourteen. এখানে দেখো এই আমরা মিডল টার্মের ক্ষেত্রে জানি এসি গুণ করতে হয়, অর্থাৎ এটার সহগ আর এখানে কনস্ট্যান্টের সহগ গুণ করতে হয়। তো অনুরূপভাবে আমরা চেষ্টা করবো এটাই গুণ করার জন্য। এখানে দেখো এই এসি মানে কত, এটা দেখো এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে ফোরটিন ওয়াই এসি গুণ করলে হচ্ছে আমার কত চোদ্দ। এবার এই চোদ্দকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, যে দুটো উৎপাদক পাবো এই দুটো উৎপাদক যোগ বা বিয়োগ করে দেখবো মিডল টার্ম মিলছে কিনা। দেখো এই মাইনাস সেভেন থেকে মাইনাস এই মাইনাস সেভেন থেকে যদি এই প্লাস টু বাদ দেই তাহলে আমার এটা হয়ে যায় কিন্তু মাইনাস ফাইভ হয়। তাই এর জন্য আমাদের এই কাজটা করতে হবে। এই দেখো এখানে এই minus seven x minus two x, অর্থাৎ এখানে x square minus seven x plus two x minus fourteen. এখান থেকে আমি এই এক্স দেখো এখান থেকে এক্স কমন এক্স কমন থাকতেছে এই এক্স মাইনাস সেভেন, আর এখান থেকে দেখো এই টু কমন যায়, অর্থাৎ টু ইন্টু এই সেভেন লিখতে পারি। টু কমন গেলে কত হয় এক্স মাইনাস সেভেন, সেটা বুঝছো। এবার কমন এইটা দেখো কমন কমন ইন্টু আনকমন, তাহলে এক্স প্লাস সেভেন কমন যায়, এটা থাকতেছে এক্স প্লাস টু। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই, এটাই আমার এক নম্বরের অ্যান্সার। আশা করি এটা সহজে বুঝছো।
এবার আমার কাজ থাকবে দ্বিতীয়টা। এই দ্বিতীয় কোশ্চেনটাও সেম আগের মতোই আমরা চেক করব। এই রাশিকে এই রাশিটাকে আমরা এই আদর্শ রাশির সাথে তুলনা করব, তুলনা করে দেখব তার এই বি স্কোয়ার মাইনাস ফোর হচ্ছে শূন্য থেকে ছোট না বড়। এই জন্য এই এ এর মান তো বুঝছোই এখানে ওয়ান, বি এর মান হচ্ছে এখানে মাইনাস ফাইভ, আর সি এর মান হচ্ছে এখানে টু, আর এখানে এ এর মান হচ্ছে ওয়ান। এটা না বোঝার তেমন কিছুই নেই, আশা করি তোমরা এটা বুঝবে। এবার আমরা কি করব, এই B square minus four AC বা পৃথায়কটা নির্ণয় করে ফেলবো। তাহলে পৃথায়কটা কত হয়, A B square minus four AC. তাহলে বি স্কোয়ার মান হচ্ছে মাইনাস ফাইভ বসালাম, মাইনাস ফাইভ স্কোয়ার মাইনাসের মাইনাস এই ফোর এ সি, এর মানও বসালাম, এ সি এর মানও বসালাম পর্যায়ক্রমে। বসানোর পরে ক্যালকুলেশন করলে এটা হয় টোয়েন্টি ফাইভ। দেখো এই অংশটা এটা হয় টোয়েন্টি ফাইভ, এটা হয় কত চার দুগুণে আট, তাহলে পঁচিশ থেকে আট গেলে থাকতেছে সতেরো, তাও শূন্য থেকে বড়। যেহেতু এটা শূন্য থেকে বড় তাই কি তাই প্রদত্ত রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, এই কথাটা বলে ফেলবা, লিখে ফেলবা। তাই রাশিটি কি থাকবে, উৎপাদক থাকবে, বাস্তব উৎপাদক থাকবে। ভালো, এখন আমরা এটা চেক করব কিভাবে। এবার উৎপাদক করার জন্য দেখো এই আগের অঙ্কটা কিন্তু আমাদের একরকম ছিল, বাট এই অঙ্কটা একটু ভিন্ন টাইপ। কেমন ভিন্ন টাইপ, আগে আমরা মিডল টার্ম করতে পারতাম, অর্থাৎ সামনে ছিল ওয়ান, সাথে এই লাস্ট কনস্ট্যান্ট, দেখো ওয়ান আর এক, এখানে এখানে ওয়ান আর টু গুণ করলে হতো আমার এখানে টু, এই টু উৎপাদক করলে দুই একে দুই, দুই আর এক আমার কখনোই এই যে ফাইভ মিলতে পারবে না, বাট আমাকে এটা সলভ করতে হবে। এই জন্য কাজ করতে হবে কি, এই অংশটাকে আমি আগে আমাদের মতো করে আমরা এই A plus B whole square, A plus minus B whole square যে কোনো একটা সূত্র নিয়ে নেব। এর জন্য আমি সূত্রটা বানাবো A square minus A two A B plus B square. এটা তারই ধারাবাহিকতায় এক্স স্কোয়ার এই মাইনাস টু রইল ইন্টু এক্স ইন্টু কত ফাইভ বাই টু, সেটা বুঝতেই পারছো। এটা কেন এটা করলাম, ছিল ধরো এখানে এই শুধু ফাইভ এক্স মাইনাস, আমি এটাকে কি করেছি, এই আগে এখানে টু দিয়েছি, টু দেওয়ার পর এখানে এক্স দিয়েছি, দেখো এখানে ছিল এক্স আর এখানে ছিল ফাইভ, দেখো এই এক্স ফাইভ কিন্তু ছিল বাট এখানে এই টুটা ছিল না। তাই যেহেতু এখানে টু দিয়েছি, এখানে টু যদি কাটাকাটি করি তাহলে কিন্তু আমার মান সেমই থাকে। এই কারণে আমি তাকে লিখতে পারি এই টু এ বি, অর্থাৎ এটাকে আমি সূত্র বানাবো A square minus two A B, এবার প্লাস এটা হয়ে গেল বি, আমি এটাকে কত এই ফাইভ বাই টু লিখতেই হবে সূত্র মিলানোর জন্য। তাই এখানে square minus two A B, আসলে এটা কিভাবে বুঝতে পারছো তখন এটা থেকেই মানটা আসলো, তোমরা তখন বুঝতেই পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো ওই এটা দেখিয়েছি। দেখো এই A square minus two A B এই সূত্র মেলানোর জন্য এই five by two plus B square দিতে হবে, কিন্তু দেখো এই ফাইভ বাই টু এটা যে আমি লিখেছি এই মানটা কিন্তু আমার উপরের এই রাশিতে একটি তো নেই, আশা করি বুঝতেই পারছো নেই। যেহেতু এই রাশিটা উপরে নেই তাই আমার কাজ থাকবে এটা যে বেশি লিখলাম তাকে আমরা বিয়োগ করে দেবো, সেম টু সেম বিয়োগ করে দিলাম। দেখো বিয়োগ করলে দুইটা কাটাকাটি যায়, তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। আর তারপর এটা লিখে ফেলবো, লিখার পর এখানে এটা মানে পরিবর্তন হয় না, আর এই প্লাস টু একটু লিখে ফেললাম। দেখো এটা কিন্তু আবার এই কারণেই এই অংশটার কারণে এটা কিন্তু সূত্র মিলে গেল, সূত্র মিলে গেল তো A plus B whole square. আশা করি বুঝতেই পারছো। এটা হয়ে গেল কত তোমার এই A plus B whole square, তাহলে A plus B whole square এটা হয়ে গেল। এই প্লাস টুটা আগে নিয়ে আসলাম, এই টুটা আগে নিয়ে আসলাম, আর এইটা মাইনাসের মাইনাস ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এবার আমরা এখানে যে কাজটা করব, দেখো এই আমরা এখানে এই অংশটা হুবহু কিন্তু ঠিক রাখবো, এই অংশটাকে ক্যালকুলেশন করব। লসাগু ফোর নিলে হয় চার দুগুণে আট মাইনাসের মাইনাস টোয়েন্টি ফাইভ। আশা করি তোমরা এটা বুঝছো। এবার এটাকে আমরা কাজ করব ঠিক এতটুকু নেওয়ার পরে এই লসাগু করলে হয় কত, এই মাইনাস পঁচিশ থেকে আট গেলে থাকতেছে সতেরো বাই ফোর। এবার এটাকে স্কোয়ার করবো, স্কোয়ার করার জন্য এটা রুট ওভার একটা দিয়ে স্কোয়ার দিলাম, মানে পরিবর্তন হয় না, আর ফোরকে লিখতে পারি টু স্কোয়ার। তারপর এটাকে হয় এই root seven plus two whole square. তো এটা রইলো। এবার দেখো আমাদের এটা করার একটাই কারণ, আমার সূত্র এবার এটাকে A square minus A B square, এটা B whole square, A plus B into A minus B. দেখো এটা এ প্লাস বি হুবহু রয়ে গেল, এ প্লাস বি প্লাস এটা বি ধরছি বি, আবার এই এ সূত্র মাইনাস ইন্টু বি। তারপর আমরা কাজ করব এই দুইটা অংশ আমরা লসাগু করে ফেলবো। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো মনে হয় প্রবলেম কমেন্টস করবে। দেখো এখানে এই অংশটা আমরা তার যার জাস্ট এটা যোগ, এটাকে আমরা যোগ বিয়োগ করলাম, লসাগু হিসেবে নিয়ে নিলাম, এখানে এটাও লসাগু নিয়ে এই মানটা হয়ে যায়। এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা স্ক্রিনে দেখে খুব সহজেই তা সমাধান করতে পারবে। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। দেখো যদি কেউ এখান থেকে না বুঝো অবশ্যই কমেন্টস করবে। দেখো এই অঙ্কটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যারা মনে হয় প্রবলেম তোমরা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, অথবা এই ভিডিওটি দেখে যদি যেখানে প্রবলেম মনে হয় কমেন্টস করবে। আমরা চেষ্টা করব তোমাদেরকে এটা আমি মানে অঙ্কটা সলভ করে দেওয়ার জন্য। যদি পারো তো ভালো, আর না পারলে আলাদা বিষয়, আমরা অ্যাজ ইউজুয়াল চেষ্টা করব। এবার আসো তারপরে যে দুটো অঙ্কগুলো দেওয়া আছে, আমরা তারপর দুইটা অঙ্ক সলভ করি, যদি তোমরা হ্যাঁ এখানে দেখো এই যে অঙ্কটা, এই এখানে তিন নাম্বারটাই দিয়ে দেওয়া আছে। এই এই তিন নাম্বারের এই রাশিটাকে আমরা এই বাস এই আদর্শ রাশির সাথে তুলনা করব। তুলনা করলে এখানে এর মান দেখো হয় টু, এ বি এর মান হয় থ্রি, এ সি এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা নিশ্চায়ক ক্যালকুলেশন করব B square minus four A C. B এর মান দেখো থ্রি স্কোয়ার আর মাইনাস ফোর, এসি হচ্ছে কত এখানে টু আর ওয়ান, মান বসালে হয় তিন তিরিকা নয় মাইনাস চার দুগুণে আট, নয় থেকে আট গেলে থাকতেছে এক। আশা করি তোমরা এটা বুঝেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা লিখব যেহেতু এই B square minus four A C এটা আমার কি শূন্য থেকে বড়, তাই রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, কিন্তু তার উৎপাদক বিদ্যমান। তাহলে উৎপাদক বিশ্লেষণটা কি হবে দেখো, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলে এখানে এসি এর মান হচ্ছে টু, সি এর মান হচ্ছে ওয়ান, ক্যালকুলেশন করলে হয় টু, তাকে আমরা ভাঙতে পারি দুই একে দুই, অর্থাৎ এই দুই টু এক্স প্লাস এক্স, এটার সাথে কিন্তু এই মিডল টার্ম হয় আমার এখানে এটার সাথে ভাঙানো যায়। দেখো থ্রি এক্স এটাকে আমরা এভাবে ভাঙতে পারি, তাই টু এক্স স্কোয়ার দেখো এই মানটাই এখানে দিলাম two x plus x plus one, এখান থেকে এই টু এক্স কমন আনলাম, টু এক্স কমন আনলে হয় এক্স প্লাস ওয়ান, আর এখান থেকে ওয়ান কমন আনলাম থাকতেছে এক্স প্লাস। তো দেখো এই এখানে x plus one x plus one যদি কমন আছে কমন নিয়ে নিয়ে থাকতেছে টু এক্স প্লাস ওয়ান, এই টু এক্স প্লাস ওয়ান। আশা করি বুঝতেই পারছো, এটাই আমার অ্যান্সার। আশা করি এটা না বোঝাতে তেমন কিছুই নেই, খুব একটি সহজ সরল অঙ্ক। জাস্ট এটাই দেখো এটা কি বাস্তব যে রাশিটা মানে মৌলিক রাশিটা বিদ্যমান কিনা। এবার দেখো লাস্ট আমাদের তুলনাটাকে ঠিক এই রাশিটাকে আমরা আগের এই x square minus x square plus b x plus c রাশির সাথে তুলনা করব। এখানে দেখো এর মান হচ্ছে থ্রি, আসলে বুঝতেই পারছো, বি এর মান ফোর এবং সি এর মান মাইনাস ওয়ান। তাহলে b square minus four ac এখানে এ বি সি এর মান বসালে দেখো মানটা হচ্ছে ষোলো, আর এটা হয় কত তিন চার বারো, বারো হয় কত প্লাস মাইনাসে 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 প্লাস তিন চার বারো, ষোলো আর বারো হয় তোমার আঠাশ, এই আঠাশ লিখলাম। দেখো এই আঠাশ কিন্তু শূন্য থেকে বড়, যেহেতু এই রাশিটি আমার b square minus four ac শূন্য থেকে বড়, তাই রাশিটি কি বাস্তব মৌলিক রাশি নয়, বাট রাশিটির উৎপাদক বিদ্যমান। তো উৎপাদকটা কি হবে, উৎপাদক বিশ্লেষণটা করবো এখানে সেম আগের যে এক নম্বর অঙ্কটা করেছি দুই নম্বরটা এটার মতোই। দেখো three x square plus four x minus one, এটাকে ক্যালকুলেশন করব, যেহেতু মিডল টার্মটা আমরা সহজে ভাঙাতে পারতেছি না, তাহলে আমরা এমনভাবে সলভ করব এমনভাবে সলভ করব যেন আমাকে এই এ প্লাস বি এই হোল স্কোয়ার সূত্রটা মিলে। এর জন্য আমরা প্রথমে থ্রি কমন নিয়ে নিলাম, থ্রি কমন নিলে এখানে ছিল শুধু ফোর। এখানে দেখো আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে।
এখানে দেখো এইখানে শুধু ছিল আমার এই ফোর এক্স, যেহেতু থ্রি কমন নেব তাই পাশে একটা এভাবে থ্রি লাগবে কমন নিতে হলে, আর নিচে এই দুইটা লিখলে কিন্তু মানে পরিবর্তন হয় না, বা এই দুইটা কেন দেবো বলতো, এখান থেকে এই থ্রি কমন নেব, তাই থ্রি কমন নিলে এটা চলে যাবে, থাকবে কত ফোর এক্স বাই থ্রি। এই থ্রি কমন নিলাম, এই ধরো এই থ্রি চলে গেল, থাকতেছে এক্স স্কোয়ার, আর এখান থেকে এই থ্রিটা চলে আসলো কমন, থাকতেছে কত four x by three by x, সেটা বুঝছো a minus one by three. এখানে ছিল ওয়ান, যেহেতু থ্রি কমন নিয়েছি, তুমি দেখো এটা যদি গুণ করে দিই তিন একে তিন, কিন্তু এটা কাটাকাটি করলে ওয়ানই হয়, বাট এই তিন লিখছি কেন কমন নেওয়ার জন্য, তাই এখানে তিনটা দেওয়া যায় না, উভয় উভয় পক্ষে দেওয়া যায়, দেওয়া গেলেই হয়। তো আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে পুনরায় বোঝাতে, আর আশা করি তোমরা বুঝবে, ভিডিওটা বেশ কয়েকবার দেখবে। এখান থেকে ক্যালকুলেশন করার পর দেখো এবার আমরা এটা সূত্র মিলাবো, থ্রি হলো এ স্কোয়ার, এটাকে আমরা টু এ বি বানাবো, এখানে ছিল আমার four by three into x এমন ছিল, এটাকে আমি টু বানানোর জন্য অবশ্যই টু দেব, টু দেওয়ার পর এখানে একটা হাফ দিতে হবে, এই দুইটা কাটলে মানে পরিবর্তন হয় না, ইন্টু এক্স ইন্টু কত আমার এই ফোর বাই থ্রি ছিল, এই ফোর বাই থ্রি। যেহেতু এই টুটা রয়েছে, দেখো এই টুটা এই টু, এই এক্স এর এক্স আর তিন দুগুণে কত গুণ করলে হয় সিক্স। এই যে আমি তাকে এই বানাবো, আমার যে মূল উদ্দেশ্য ছিল আমরা এভাবে তৈরি করব, আর এখানে সলভ করব। আর দেখো এখানে আমার কাজটা এখানেই সহজ হয়ে গিয়েছে, এই ফোরকে আমরা বাঙালাম কত, এই two into x into two, আশা করি এটা না বোঝার কিছু নেই। এখান থেকে টু রইলো, এই এক্স রইলো মাইনাস টু বাই থ্রি, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। ফোরকে ফোরকে জাস্ট বাঙ্গালাম মাত্র। এখান থেকে যেহেতু এটা আমার এ স্কোয়ার, এটাকে এ ধরলাম a square plus two a b, এটাকে ধরলে হয় বি, বি স্কোয়ার, এটা কিন্তু তাই এটা বেশি লিখেছি, এটা এখানে নেই, তাই এটা বিয়োগ করতে হবে, তাই বিয়োগ করলাম two by three square minus one by three. এবারে থ্রি, এটাকে দেখো এ প্লাস বি, এইটাকে a plus b whole square সূত্র লিখে ফেললাম, আর এটা থাকতেছে কত এই তিন তিরিকা, দেখো এখানে মাইনাস কমন নিলাম, স্কোয়ার করলে হয় ফোর, এটা হয় নাইন, এই যেহেতু মাইনাস কমন না এটা প্লাস হয়ে গেছে, এখানে ওয়ান বাই থ্রি। এবার আমাদের যে মূল কাজটা থাকবে, এই মূল কাজটা হবে এই অংশটা, এইটাকে আমি হুবহু রেখে দেব, জাস্ট এই অংশটাকে আমরা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এইটাকে ক্যালকুলেশন করে লসাগু হয় কত নাইন ফোর, আর এটা থাকতেছে তিন তিরিকা নয়, এখানে তিন। এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, দেখো এই চার এবং তিন, এটা হয় কত সাত নয়। আশা করি এতটুকু বুঝছো, এটা তো ঠিকই আছে। এবার এটা যেহেতু স্কোয়ার, এটাকে আমি এই a square minus b square সূত্র বানাবো। তার সূত্র হচ্ছে a plus b into a minus তাই আমি এই সম্পূর্ণটাকে এ, দেখো এ স্কোয়ার মাইনাস এটাকে ধরলাম বি, বি স্কোয়ার, তাহলে হয় A plus B into A minus B. আশা করি এটা বুঝতেই পারছো। এবার থ্রি রইলো, এই এক্স রইলো, এবার এটাকে লসাগু করলাম, থ্রি হয় টু প্লাস রুট সেভেন, আর এখানে এক্স রয়ে গেল, লসাগু করলাম two minus root seven, that's it, এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা সবগুলো অঙ্ক বুঝেছো, এখানে না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও যদি কারো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আল্লাহ হাফেজ।